একদিন মারিয়াম আলাইহিসসালাম পর্দার আড়ালে কাজ করছিলেন। তখন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম মানুষের রূপ নিয়ে তার সামনে এসে হাজির হলো। মারিয়াম আলাইহিসসালাম তা দেখে ভয় পেয়ে গেলেন। ফেরেশতা বলল, মারিয়াম, তুমি ভয় পেও না, আমি আট দশটা মানুষের মতো কোনো সাধারণ মানুষ নই। আল্লাহ আমাকে পাঠিয়েছে পবিত্র সন্তান তোমাকে দান করার জন্য। মারিয়াম আলাইহিসসালাম বললেন, আমার কিভাবে সন্তান হবে? আমি তো কুমারী নারী। ফেরেশতা বলল, এটা একমাত্র আল্লাহর পক্ষে সম্ভব। ফেরেশতা তখন মারিয়াম আলাইহিসসালামের পেটে ফু দিলেন আর তিনি তখন থেকেই গর্ভবতী হয়ে গেলেন। বাচ্চা জন্ম হওয়ার পর যখন তিনি কোলে নিয়ে ঘুরছিলেন, তখন এলাকার মানুষ তাকে জিজ্ঞাসা করল, মারিয়াম, তুমি বাচ্চা পেলে কোথায়? তোমার তো বিয়ে হয়নি। এমন নানান কথাবার্তা এলাকার মানুষগুলো বলতে লাগলো। ঠিক ওই মুহূর্তে যে মাত্র দুধের শিশু, সে কথা বলে উঠল এবং সেই ছোট্ট শিশু বাচ্চাটিই ছিল হজরত ঈসা আলাইহিসসালাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।